আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। পাঁচটি কারণে মানুষ সারা জীবন গরিব থাকে। দর্শক, আজকে আপনাদের জানাবো যে পাঁচটি কারণে মানুষ সারা জীবন গরিব হয়ে থাকে। পৃথিবীর প্রায় সকল মানুষই ধনী হওয়ার স্বপ্ন দেখে। কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন পূরণ হয় না। ধনী হওয়ার পাপ নয়, তবে গরিবদের প্রতি অবহেলা ও সম্পদ খরচে কৃপণতা, জাকাত প্রদান না করা মহাপাপ। বৈধ পন্থায় আপনি যত খুশি অর্থ উপার্জন করে ধনী হতে পারেন। পৃথিবীতে অনেক মানুষ ধনী হওয়ার স্বপ্ন দেখে ঠিকই, কিন্তু স্বপ্ন স্বপ্নেই থেকে যায়, সারা জীবন গরিব হয়ে থাকে, জীবনে ধনী হতে পারে না। সারা জীবন গরিব হয়ে থাকার অসংখ্য বড় বড় কারণ রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ পাঁচটি কারণে সারা জীবন গরিব হয়ে থাকে। তা হলো অলসতা। জীবন নষ্টের মূল অলসতা। অলসতা ইহকাল ও পরকাল নষ্ট করে দেয়। অলসতা মূল্যবান সময়কে বিশ্রামের মধ্য দিয়ে কাটাতে বাধ্য করে। অলস ব্যক্তি না ঠিকমতো ইবাদত করতে পারে, না কাজকর্ম করতে পারে। তাই স্বপ্ন পূরণ করতে হলে অলসতা দূর করতে হবে। সঠিক লক্ষ্য না থাকা। জীবনে কোন কাজের প্রতি আপনার আগ্রহ, আপনি কি হতে চান, সে লক্ষ্য ঠিক করুন। জীবনের লক্ষ্য ছাড়া সফল পাওয়া যাবে না। আপনি ধনী হওয়ার স্বপ্ন দেখে যাচ্ছেন, কিন্তু জীবনের কোনো লক্ষ্যই নেই, তাহলে ধনী হওয়া সম্ভব নয়। পরিকল্পনার অভাব। লক্ষ্য ঠিক করার পর পরিকল্পনা ঠিক করতে হবে। আপনি কি কাজের প্রতি আগ্রহ এবং সে কাজ কিভাবে করতে পারেন তার পরিকল্পনা ঠিক করতে হবে। পরিকল্পনা ঠিক না করা হলে জীবনের সাফল্য পাওয়া সম্ভব নয়। এ জীবনে উপার্জন রাস্তা হিসাবে যে কাজকে আপনি বেছে নিয়েছেন সে কাজটি সঠিকভাবে করার জন্য সঠিক পরিকল্পনা করতে হবে। আয়ের চেয়ে ব্যয় বেশি। যে সমস্ত মানুষ আয়ের চাইতে বেশি ব্যয় করে তারা জীবনে কখনো ধনী হতে পারবে না। সংসারে বেশি খরচ হলে উপার্জন বেশি করার চেষ্টা করতে হবে। অলসতার শিকার হলে খরচ বেশি হয় আর ইনকাম কম হয়। পরিশ্রম না করা। আমরা ধনী হওয়ার স্বপ্ন দেখি, বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখি, চাকরিজীবী হওয়ার স্বপ্ন দেখি, কিন্তু তার জন্য পরিশ্রম করি না। পরিশ্রম ছাড়া কাজের সফল পাওয়া যায় না। পৃথিবীতে পরিশ্রম ছাড়াই কেউ সফল অর্জন করেছে এমন ইতিহাসের পাতাও পাওয়া যায় না। তাই জীবনের সাফল্য অর্জন করতে চাইলে বা ধনী হতে চাইলে পরিকল্পনা ও লক্ষ্যের পাশাপাশি অবশ্যই পরিশ্রম করতে হবে। বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখে কখনো ধনী হওয়া সম্ভব না। এ পাঁচ কারণের জন্য আমরা সাধারণত সারা জীবন গরিব হয়ে যাই, জীবনের অর্থশীল হতে পারি না বা সাফল্য অর্জন করতে পারি না। প্রিয় দর্শক, এ পাঁচ কারণে মানুষ সারা জীবন গরিব হয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন।